প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে big big breaking news update. MAT কেসটি থেকে মহামান্য কলকাতা হাইকোর্টের সাইটে চলে এলো ব্রেকিং স্ট্যাটাস। কজ লিস্টে মামলাটি এলো, থাকছে 11 নম্বর কোর্টের অত্যন্ত গুরুত্বপূর্ণ এক্সক্লুসিভ খবর আপডেট। এই ভিডিওর মধ্যে সবটাই তুলে ধরার চেষ্টা করছি। গুরুত্বপূর্ণ ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন, কারণ আপনাদের জন্য জরুরি ভিত্তিতে এই আর্জেন্ট ভিডিওটি ক্রিয়েট করা। অবশ্যই চ্যানেলটিকে যে সমস্ত বন্ধুরা সাবস্ক্রাইব করেননি, শুধুমাত্র ভিডিওগুলিকে ওয়াচ করছেন, তাদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। চলুন আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। বন্ধুরা, সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন মহামান্য কলকাতা হাইকোর্টের অ্যাফিলিয়েটেড সাইটের ডেলি কজ লিস্ট আগামীকালকের জন্য। অবশ্যই আগামীকাল 14ই মার্চ 2024 এবং আমরা জানি যে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে 11 নম্বর কোর্টে সম্মানীয় বিচারপতি তপোব্রত চক্রবর্তী মহাশয় এবং সম্মানীয় বিচারপতি পার্থসারথী চ্যাটার্জি মহাশয়ের ডিভিশন বেঞ্চে তাদের এজলাসে আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ ম্যাট কেসটি কিন্তু রয়েছে এবং ম্যাট কেসটি আগামীকালকের জন্য অবশ্যই অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন স্টেজ গ্রুপ 2 15 নম্বর আইটেমে কিন্তু অবস্থান করছে। অবশ্যই বিষয়টি আপনাদের সামনে সবটাই কিন্তু তুলে ধরবার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন ম্যাট কেসটি একেবারে 15 নম্বর সিরিয়াল নম্বর আইটেমে কিন্তু অবস্থান করছে অ্যাপ্লিকেশন স্টেজ গ্রুপ 2-তে। এবং সকালেই একটি ভিডিও দিয়ে জানিয়েছিলাম যে আবারও কিন্তু ক্যান 134 2024 পর্যন্ত অ্যাডেড হয়েছে এই গুরুত্বপূর্ণ ম্যাট কেসটির সাথে, সেটিও কিন্তু সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। একাধিক ক্যান কিন্তু এই মামলার সাথে ট্যাগ হয়ে রয়েছে এবং যাবতীয় বিষয়াদের কিন্তু নিষ্পত্তি হবে ধাপে ধাপে। আগামীকালকের হিয়ারিংটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ হতে চলেছে। যতটুকু সামাজিক গণমাধ্যম সূত্রে বার্তা উঠে আসছে যে আগামীকালকের জন্য কমিশনের পক্ষ থেকে বিশেষভাবে কিন্তু বক্তব্য পেশ করা হবে। এবং পূর্বের দিন আমরা দেখেছি, অর্থাৎ গতদিন আমরা দেখেছি যে মঞ্চের তরফ থেকে বিশিষ্ট সম্মানীয় আইনজীবী প্রাজ্ঞ এবং প্রবীণ সম্মানীয় আইনজীবী কেবি স্যার কিন্তু যথেষ্ট ভালো উপস্থাপনা করেছেন। সম্মানীয় বিচারপতিরা যথেষ্ট বিচক্ষণ দৃষ্টিভঙ্গি দিয়ে সমস্ত বিষয়গুলিকে অবজার্ভ করছেন এবং কমিশনের তরফ থেকে সিনিয়র অ্যাডভোকেট মহাশয়ের বক্তব্য কী হবে না হবে সেদিকে কিন্তু সকলে নজর থাকবে, কারণ একাধিক অভিযোগ উঠেছে, সেই অভিযোগগুলির নিষ্পত্তি হওয়া একান্ত প্রয়োজন। ম্যাট কেসটির ক্ষেত্রে আগামীকালকের দিনটাও কিন্তু অতীব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তবে আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে জয়নিং এবং সেকেন্ড কাউন্সিলিংকে কেন্দ্র করে অনেকেই কিন্তু এই ধরনের বিভ্রান্তিকর তথ্য বারংবার রোজ রোজ কিন্তু পরিবেশন করেন। সেক্ষেত্রে এই সমস্ত বিভ্রান্তিকর খবরগুলিতে আপনারা বিভ্রান্ত হবেন না, সচেতন থাকুন, সুস্থ থাকুন। প্রত্যেকদিন কিন্তু জয়নিং এবং সেকেন্ড কাউন্সিলিং রিলেটেড খবর কিন্তু উঠে আসে না, এ বিষয়ে আপনারা সচেতন থাকার চেষ্টা করুন। অবশ্যই সেই বিষয়গুলিতে দৃষ্টিপাত করবার চেষ্টা করুন। এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখি যে সেকেন্ড কাউন্সিলিং রিলেটেড যে বার্তা তা অবশ্যই কমিশন মহামান্য কলকাতা হাইকোর্টের দিকে তাকিয়ে রয়েছে তারা চাইছেন একটা নির্দিষ্ট নির্দেশ উঠে আসুক, তারপরে পরেই কিন্তু এই প্রসেসের দিকে পর্যায়ক্রমিকভাবে ধাপে ধাপে তারা কিন্তু এগোতে থাকবেন। তাই এই ধরনের বিভ্রান্তিকর খবরগুলি থেকে দূরে থাকার চেষ্টা করুন। অথেন্টিক এবং তথ্যবহুল নিউজ আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে আমাদের সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। বন্ধুরা, পরবর্তী ক্ষেত্রে কী ধরনের তথ্য আপডেট উঠে আসে এবং আগামীকালকের হিয়ারিংয়ের দিকে কিন্তু আমাদেরকে চোখ রাখতে হবে, সেই সংক্রান্ত বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য আপডেট পেলে সবার আগে সবার প্রথমে সম্পূর্ণ বিষয়টিকে উপস্থাপন করবার চেষ্টা করব বা আপনাদের সামনে সেটিকে প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, এখন এই পর্যন্ত। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।